নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে নতুন খবর দিল রাজ্য সরকার। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ শেষ হতে চলল, এখনও অ্যাকাউন্টে টাকা আসেনি। টাকা না আসার কারণে সমস্যা হচ্ছে সাধারণ ঘরের মহিলাদের। কারণ বন্ধুরা, একটি সাধারণ ঘরের মহিলার কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পাঁচশো টাকা ও এক হাজার টাকা খুবই প্রয়োজনীয়। মাসিক এই হাত খরচের টাকা অনেক প্রয়োজন মেটায় সাধারণ ঘরের মহিলাদের। তাই ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ হতে চলায় আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছেন ফেব্রুয়ারি মাসের টাকা আর দেওয়া হবে কি না। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। ইতিমধ্যে বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আর বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসছে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের বেশি টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারে ফেব্রুয়ারি মাসে জেলা ভিত্তিক টাকার তালিকা, সঙ্গে বাড়তি টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য সুখবর। খুব শীঘ্রই ফেব্রুয়ারি মাসে আসতে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। কিন্তু বন্ধুরা, এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীরা পাঁচশো টাকা বা এক হাজার টাকা পাবে না। ফেব্রুয়ারি মাসে পাবে দেড় হাজার ও তিন হাজার টাকা। ফেব্রুয়ারি মাসে টাকা অ্যাকাউন্টে আসবে কি না সেই নিয়ে ভীষণ চিন্তায় রয়েছে প্রকল্পের সুবিধাভোগীরা। কারণ গত জানুয়ারি মাসে অনেক মহিলা এমন ছিলেন যারা কোনো টাকা পায়নি প্রকল্পের। তাই ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে গরিব মধ্যবিত্ত পরিবার খুব চিন্তায় রয়েছেন। তাই রাজ্যের সেই সমস্ত মহিলাদের কথা মাথায় রেখে রাজ্য সরকার ফেব্রুয়ারি মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করেছে। ফেব্রুয়ারি মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, কারা কারা বেশি টাকা পাবে, বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে মোট তিনটি ধাপে সারা রাজ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে।
প্রথম ধাপে টাকা দেওয়া হবে রাজ্যের এগারোটি জেলায় এবং দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে রাজ্যের তেরোটি জেলায়। প্রথম ও দ্বিতীয় এই দুটি ধাপে যে সমস্ত মহিলারা টাকা পাবে না তাদের সবাইকে তৃতীয় ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। আর এরই সাথে বন্ধুরা, যে সমস্ত আবেদনকারী বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন তারাও এই ফেব্রুয়ারি মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের মধ্যে তারাই অ্যাকাউন্টে টাকা পাবেন যাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি লিস্টে নাম এসে গেছে। অর্থাৎ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে সারা রাজ্যে তিনটি ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। প্রথম ধাপে রাজ্যের এগারোটি জেলায় টাকা দেওয়া হবে, দ্বিতীয় ধাপে রাজ্যের তেরোটি জেলায় টাকা দেওয়া হবে। আর বন্ধুরা, এই দুটি ধাপে যে সমস্ত মহিলারা টাকা পাবেন না তাদের তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা, যে সমস্ত আবেদনকারী নতুন করে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন তাদের অ্যাকাউন্টেও এই ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া হবে। এরপর দেখুন বন্ধুরা, বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে যে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য রয়েছে সুখবর। নবান্নের সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই তপশিলি জাতি উপজাতি বর্গের মহিলারা এই মাসে একসাথে পাবে তিন হাজার টাকা, দু হাজার টাকা ও এক হাজার টাকা করে। অন্যদিকে সাধারণ বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন তারা পাবেন পাঁচশো টাকা, এক হাজার টাকা ও দেড় হাজার টাকা করে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দু তিন মাস ধরে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকাগুলি এই ফেব্রুয়ারি মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কারা কারা ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন আর কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।